मेरे नसीब में तू है के नहीं, तेरे नसीब में मैं हूँ के नहीं। मेरे नसीब में तू है के नहीं, तेरे नसीब में मैं हूँ के नहीं। ये हम क्या जाने, ये वही जाने, जिसने लिखा है सबका नसीब। मेरे नसीब में तू है के नहीं, तेरे नसीब में मैं हूँ के नहीं। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। না না, প্রেমে পড়িনি যে <coughs> এই গান করছি। <coughs> এই যে তু হ্যাঁ কে নেহি, এই গানটা করলাম হচ্ছে ন্যায় বিচার, ঠিক আছে? এই যে ন্যায় বিচারটা আমার কপালে লেখা আছে কিনা, বা লেখা থাকলেও আমি সেটা বুঝতে পারবো কিনা, তোমরা সেটা বুঝতে পারবে কিনা, সেটা নিয়েই এই গানটা। এখানে প্রেমিকের জায়গাটাতে আমি ন্যায় বিচারকে রেখেছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চারিদিকে দেখছি বেশ ভালো লাগছে, তো ভাবলাম আমি একটুখানি মুখ খুলি। তো ন্যায্য জায়গায় ন্যায্য মানুষকে বসতে দেখেছি। <laughs> একটা ছবি দেখলাম, বেশ কয়েকটা ছবির মধ্যে একটা ছবি হঠাৎ করে, মানে <coughs> দেখলাম বলা ভুল হবে, <coughs> সরি, দেখলাম বলা ভুল হবে, আমার কাছে এলো। আমার কাছে এলো, তো দেখলাম কাউকে একটা নির্দিষ্ট জায়গায় আসীন দেখলাম এবং দেখে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, তোমাদেরকে জাস্ট ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে আমরা যাদের অস্তিত্ব জানি, বুঝি যে এর জায়গা ঠিক এই জায়গাটায়, একে এই জায়গাটায় মানাবে, আজকে তাকে সেই জায়গায় দেখে ভীষণ পরিমাণে শান্তি পেয়েছি। এবার বলো কি, এ ঢেপি, তুই কোথায় গিয়ে বসেছিস? হেব্বি মানিয়েছে তোকে। যেখানে গিয়ে বসেছিস হেব্বি মানিয়েছে তোকে। যাদের পাশে গিয়ে বসেছিস, যাদের পাশে বলা ভুল, আমি সবাইকে চিনি না, যার পাশে গিয়ে বসেছিস হেব্বি মানিয়েছে, হেব্বি মানিয়েছে, ঠিক আছে? আমাদের এই ওয়াইটিতে এক একজনের না এক একটা অস্তিত্ব রয়েছে, প্রত্যেকের অস্তিত্ব ইন্ডিভিজুয়াল, প্রত্যেককে আমরা আলাদা আলাদা নজরে দেখি, ঠিক আছে? প্রত্যেককে আলাদা আলাদা নজরে দেখি, আলাদাভাবে আমরা অ্যাকসেপ্ট করেছি। কিছু কিছু মানুষ কিছু কিছু ক্রিয়েটারকে, মানে মানুষ অর্থাৎ ভিউয়ার্স, কিছু কিছু ভিউয়ার্স কিছু কিছু ক্রিয়েটারকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালোবাসে তাদের পছন্দের ভ্লগারকে সাপোর্ট করার জন্য। আবার কিছু কিছু ভিউয়ার্স কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালোবাসে তাদের অপছন্দের ভ্লগারকে নিয়ে নেগেটিভ ওয়েতে কন্টেন্ট করার জন্য, ঠিক আছে? তো এইরকমই আমিও একজনকে ভাবতাম, জানতাম যে সে এই ক্যাটাগরির। আজকে তাকে ঠিক সেই জায়গায় দেখে, সেই রকম মানুষের পাশে দেখে আমার অন্তরটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে, যাকে বলে না দিল গার্ডেন গার্ডেন হো গয়া, ঠিক সেরকম হয়েছে। আমরা যতই বলি যে অতীতকে আমরা ভুলতে চাই, অতীতকে আমরা ভুলতে চাই, অতীত আমাদের কিছুতেই পিছু ছাড়ে না। হ্যাঁ, তো ঠিক সেরকমই একটা অতীতের সম্মুখীন আমি হয়েছি। মানে আগে সেই জায়গাটায় আমি ছিলাম, এখন সেই জায়গায় অন্য কেউ আছে, বুঝতে পেরেছো? আর যে এই প্ল্যানিং প্লটিংটা আমার সঙ্গে আগে করেছিল, এখনও সেই সেম প্ল্যানিং প্লটিংটা আরেকজনের সঙ্গে অ্যাপ্লাই করছে। আমি আজকের এই ভিডিওর কন্টেন্ট ঢেপি, কারণ আমার বর্তমানে যে আমার যে জলের মতন পয়সা খরচ হচ্ছে, ঠিক আছে, সেটার জন্য কি হারে মদত জুগিয়েছে এই ঢেপি, মানে কি বলবো, ওর অবদান আমার এই খারাপ পরিস্থিতির পেছনে, আমার যেরকমই পরিস্থিতি চলছে, খারাপ ভালো ভগবান বিচার করবেন, তো এই পরিস্থিতির পেছনে ঢেপির ভূমিকা অনেকখানি। সেটা কিভাবে তোমরা বেশ ভালো মতনই জানো যে আমি ভীষণ পরিমাণে ট্রান্সপারেন্ট একটা মানুষ। আমি যদি বলি কাউকে আমি হেট করি তো হেট করি, কাউকে যদি আমার মনে হয় যে না আমি একে ভালোবাসি তো ভালোবাসি। তো এইরকমই একটা পর্যায়ে গিয়ে ঢেপির সঙ্গে আমার এতটাই, দুদিনের জন্য কথা হয়েছিল, মানলাম দুদিনের জন্য কথা হয়েছিল, কিন্তু এতটাই আন্তরিকতা তৈরি হয়ে গিয়েছিল যে আমার বোনের প্রেগনেন্সি নিউজ আমি কাউকে দিইনি, একমাত্র আমার সেই ব্যারাকপুরের এক্স বান্ধবী ছাড়া এবং এই ঢেপি ছাড়া আমি কাউকে দিইনি। যদিও বা ও বলে যে ও সেই মান রেখেছে, সিক্রেট বিষয়টা সিক্রেটই রেখেছে, আমি মানতে নারাজ। কারণ আমার বোন প্রেগনেন্ট হওয়ার, মানে সরি ডেলিভারি হওয়ার আগেই, সবাইকে জানান দেওয়ার আগেই, মানে <coughs> সাধের অনুষ্ঠান যে গেছিলাম সেই অনুষ্ঠানে যাওয়ার আগেই অনেকে জানতে পেরে গেছিল এবং অনেকে সেটাকে নিয়ে, সেই বিষয়টাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছিল। কেউ অনুমান শব্দটা লাগিয়েছিল, হ্যাঁ, আবার কেউ ডাইরেক্ট স্টেটমেন্ট দিয়েছিল। সুতরাং আমার বোন ক্যামেরার সামনে আসে না, আমার বোন ব্লগিং করে না, সোশ্যাল মিডিয়াতে নিজের ডেলি লাইফস্টাইল দেখায় না, কোনোভাবেই আসে না, হয়তো ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করে ছবি টবি, অথচ সে যে প্রেগনেন্ট সেটাকে নিয়ে অনুমান করার অবস্থায় চলে আসলো মানুষ। আর ঢেপি বলে ও সিক্রেট জিনিসটাকে সিক্রেটই রেখেছে। তো যাই হোক, দুদিনের জন্য হলেও আন্তরিকতা এমন একটা জায়গায় পৌঁছেছিল যে আমি এত ডিপ একটা সিক্রেট শেয়ার করেছিলাম। তো তারপরে মানে এই যে একজনকে নোটিশ পাঠায়, কেউ একজনকে নোটিশ পাঠায়, সেটা আমি অন্যভাবে প্রেজেন্ট করতে চেয়েছিলাম, অন্যভাবে প্রেজেন্ট করতে চেয়েছিলাম। অথচ মাথা মোটা যাকে আর কি নোটিশ পাঠানো হয়েছিল, তাকে বোঝানো হয়েছে যে আমি কন্টেন্টের জন্য আমি তার মুখ বন্ধ করিয়ে, এখানে তার অর্থে কাকে পাঠিয়েছিল এটা অনেকের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, আমি কিমার কথা বলছি, ঠিক আছে? কিমা সেই সময়ে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। সেই সময় আমাকে আর সঞ্জয়কে ফোন করে সবটা জানিয়েছিল। আমরা বলেছিলাম যে পুরো বিষয়টা চেপে যেতে এবং নিজের মতন করে ভিডিও করতে, ঠিক আছে? এবং আমি এই বিষয়টা চেপে যেতে বলেছি এবং আমি ইনডিরেক্টলি বলেছিলাম বলে কিমার মাথায় ঢুকিয়ে দেওয়া হলো যে আমি ওর এই বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করতে চেয়েছি, ঠিক আছে? আর সেই সূত্রে এই ঢেপি আমার সঙ্গে একটা সূক্ষ্ম গেম খেলে দিল। সেটা কি, আমি মেসেজ করলাম, মেসেজের রিপ্লাই আসলো না, ঠিক আছে? আমি ফোন করলাম, ফোন ধরলো না। এবার খুব স্বাভাবিকভাবেই আমার এই বিষয়টাকে হঠাৎ করে বিনা কারণে আমার সঙ্গে এইরকম একটা বিহেভ করার কারণে আমি তাকে ছোট লোক বলেছিলাম, হিপোক্রেট বলেছিলাম। এই দুটো ওয়ার্ডের জন্য আমাকে, আমার ক্যারেক্টারকে, আমার বরের ক্যারেক্টারকে, আমার ফুল গোষ্ঠীর ক্যারেক্টারকে তুলোধনা করেছে বছরের পর বছর ধরে। সাথে আমাকে ফাঁসানোর জন্য নিজে ব্যাকডোর দিয়ে নক নক করে, এখানে ব্যাকডোর অর্থাৎ ফোন, নক নক করে ক্ষমা চেয়ে নিয়ে নিজের সমস্ত পাপ ধুয়ে পুরো বিষয়টাকে সবাই গ্যাং আপ করে পুরো বিষয়টাকে আমার দিকে ঠেলে দিয়েছে, আমার দিকে ঠেলে দিয়ে, কারণ জানে যে আমার শিরদাঁড়া কোনোদিনও নত হবে না, ঝুঁকবে না, ভেঙে যাবে, মরে যাব, তবু ঝুঁকবো না, নত হব না। তাই খুব ইজিলি বিষয়টাকে আমার দিকে ঠেলে দিতে সুবিধা হয়েছে। যদিও বা এই পুরো বিষয়টা শুরুয়াত করেছিল একমাত্র ঢেপি, তখন তো আমি ছিলামই না এই ওয়াইটিতে, ঠিক আছে? বা থাকলেও সেই পর্যন্ত আমি পৌঁছাইনি। তো এই ঢেপি পুরো বিষয়টাকে, মানে ঢেপি সহ আরও অনেকে আমার দিকে পুরো ঘুরিয়ে দিয়ে নিজে পুরোপুরি একদম ক্লিন চিট নিয়ে বেরিয়ে গেল। আমি শুধু ভাবি, <clears throat> ভগবান আর কতদিন ওয়েট করাবেন, কতদিন আর ওয়েট করাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমার সাথে যা হয়েছে হয়েছে। তারপরে পুরো আমার দিক থেকে ঘুরে গেল। আর শিখণ্ডী কাকে করা হলো? কিমাকে করা হলো শিখণ্ডী, যে কিমার সঙ্গে নাকি আমি বেইমানি করেছি, আমি কন্টেন্ট হিসেবে ব্যবহার করেছি, ঠিক আছে?
তো আমি সেই সময় কি করেছিলাম, কেন করেছিলাম, সেটা একমাত্র আমি জানি। যাই হোক, আমাকে ফাঁসানোর জন্য এরা সবাই একসাথে হয়ে গেল, আমাকে ফাঁসিয়েও দিল, ঠিক আছে? আর শিখণ্ডী হিসাবে কাকে দাঁড় করালো? কিমা। বর্তমানে কিমাকে শিখণ্ডী করে, এই কিমাকে শিখণ্ডী বলছি, বেচুকে শিখণ্ডী করে কিমাকে সেই আমার একই প্রসেসে, আমাকে যেইখানটায় রেখেছিল কিমাকে সেই প্রসেসে নিয়ে যেতে চাইছে ঢেপি। এইবার কিমা হলো গিয়ে বয়স্ক খেলোয়াড়, ঠিক আছে, পাকা বুদ্ধি সম্পন্ন খেলোয়াড়, আমার মতন আর ইমোশনাল ফুল না, ঠিক আছে? তো ও হলো গিয়ে বয়স্ক খেলোয়াড়, আর এই সব খেলাতে পটু হওয়ার জন্য পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হতে লাগে না, চড়িয়ে খাওয়া মাল হতে লাগে। তো কিমা সেরকম সেই যে চড়িয়ে খাওয়া মাল, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। বাই the way, একটা কথা শুনে আমার খুব হাসি পেয়েছে আজকে। কিমা বলল, ঘোড়া আমার কন্টেন্ট না, আমি নাকি কিমার কন্টেন্ট না। বাদবাকি সবটা, সব সত্যতা তোমরা জানো, ভগবান জানে, ব্যাস আর কি চাই, তাই না? যখন পুরোপুরি কন্টেন্ট ছিল না, দিনের পর দিন একটাই কন্টেন্ট, Sutapa Keema, very recent, very recent, ঠিক আছে? তো যাই হোক, যে যা বলে শান্তি পায়। তো এই কিমা হচ্ছে চড়িয়ে খাওয়া মাল, তো এই ঢেপির ফাঁদে পা দিচ্ছে না। আর আমি হলাম গিয়ে কুয়োর ব্যাঙ, আমি হলাম গিয়ে কুয়োর ব্যাঙ, আমি চড়িয়ে খাওয়া মাল নই, তার জন্য আমি বুঝতে পারিনি। আমি আমার স্বাভাবিক যে ভেতরের ইমোশনস ছিল সেটাকে জাহির করে দিয়েছি, ব্যাস। তখন আমাকে আমার উপরে ঝাঁপিয়ে পড়তে সবার সুবিধা হয়েছে, সবাই ক্লিন চিট নিয়ে বেরিয়ে গেছে, দোষের ভাগিদার শুধু আমি হয়েছি। হাসিও পায়, বড্ড হাসি পায়, সবার সাধু বেশ দেখে বড্ড হাসি পায়। কমসে কম ভেকধারী আমি নই, কমসে কম আমি ভেকধারী নই, আমি যা আছি রিয়েল আছি, সবার সামনে আছি। ট্রাস্ট মি, কোনো না কোনো একদিন এই সমস্ত কিছুর অবসান হবে, সে ফলাফল যাই হোক না কেন। আমি হয়তো পুরো ধ্বংস হয়ে গেলাম, আমি পুরো ধ্বংস হয়ে গেলাম। এদের মোটিভ একটাই ছিল যে আর্থিক দিক থেকে আমাকে এমনভাবে শেষ করে দেবে। কথায় কথায় বলতো না যে তোর হয়তো জেল হবে না, তোর হয়তো ফাঁসি হবে না, কিন্তু তোর চটি খসবে আর তোর পয়সা খসবে। এই কথা প্রত্যেকে আমাকে বলেছে। হ্যাঁ, পয়সা খসছে, কেন খসবে না? এই বিষয়টাকে আমি মেনে নিয়েছি, কিছু করার নেই, মানা ছাড়া জীবনে প্রত্যেকটা কঠিন সিচুয়েশনকে আমরা মানিয়ে নিই, না মানিয়ে নিলে আমরা বাঁচতে পারবো না, তার জন্য আমরা মানিয়ে নিই। তো এই বিষয়টাকেও আমি মানিয়ে নিয়েছি। তো সেই কারণেই বলছি, এই পরিস্থিতির সঙ্গে ডিল করতে করতে যদি আমি শেষও হয়ে যাই না, এমন একটা দিন আসবে যেই দিন আমি তোমাদেরকে সমস্ত সত্যিটা বলে যাব, সমস্ত সত্যিটা বলবো, আর যারা যারা তোমরা আমার পুরনো পাপি রয়েছো, তারা তোমরা শুনবে আর তোমাদের চোখটা কপালে উঠবে যে এই বলে সুতপাকে ফাঁসানো হয়েছিল, এই বলে সুতপাকে আইনের বেড়াজালে জড়ানো হয়েছিল, এই বলে তোমরা সবাই শুনবে আর চোখ কপালে উঠবে। আর যাদের মধ্যে বিন্দুমাত্র মানবিকতা থাকবে, তারা আফসোস করবে, তারা আফসোস করবে যে সুতপাকে এইভাবে ফাঁসিয়েছে মানুষগুলো, এই রকম রিজন দিয়ে ফাঁসিয়েছে, এই রকম রিজন দিয়ে আমি জিনিসটাকে এখানে আনতে পারলাম না, বিষয়টাকে ভিন রাজ্য থেকে এখানে আনতে পারলাম না, এই কারণ দেখিয়েছে। যেদিন তোমরা জানতে পারবে, বিশ্বাস করো, সেদিন প্রত্যেকে, মানে যারা একেবারেই অমানুষের বাচ্চা তাদের কথা ছেড়ে দিলাম, যাদের গায়ে মানুষের রক্ত বইছে তারা অবাক হবে। তাদের সেই সময় তারা আফসোস করলেও আমার সেই পরিস্থিতি শুধরাতে পারবে না। তারা যদি একবারের জন্য আফসোস করে যে না, সত্যি তো এর সঙ্গে ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, তখন তাদের আফসোস করেও আর কিছু করার থাকবে না। সত্যি বলছি, আমি শুধুমাত্র ফলাফলের জন্য নিজের মুখে কুলুপ এঁটে রেখেছি। তারপরে প্রত্যেকে কতখানি সৎ, প্রত্যেকে কতখানি সততা দেখিয়েছে, ভগবানের কাছে, আইনের চোখে কতখানি সততা দেখিয়েছে, আমি সবটা প্রকাশ করে যাব। যত খারাপই পরিস্থিতির সম্মুখীন আমি হই না কেন, আমি সবটা প্রকাশ করে যাব, যে কোনো মাধ্যমে হোক। তখন ইউটিউব থাকুক বা না থাকুক, জানি না কতদিন চলবে, আমার সাথে কি হবে, আমার কি হবে, আমি জানি না। তবে এমন একটা দিন ঠিক আসবে যেদিন আমি সবটা প্রকাশ করে যাব, ঠিক আছে? তো এই ঢেপি আমার এই জীবনে এই যে একটা দুর্যোগ আনতে, কৃত্রিম দুর্যোগ, কৃত্রিম দুর্যোগ আনতে যে যারা যারা সাহায্য করেছিল, তার মধ্যে এই ঢেপি একজন। আর অনেকে আছে, অনেকে আছে, কারোর নাম বলে আমি শেষ করতে পারবো না। তবে আনএক্সপেক্টেড একটা নাম, সেটা হলো আমার এক্স বান্ধবী। আনএক্সপেক্টেড একটা নাম। আমি শুধু ভগবানকে বলেছি, শুধু ভগবানকে বলেছি, ভগবানকে বলে আমি শুধু হেসেছি। তুমি দেখো, তুমি দেখো যে হঠাৎ করে এই যে চোর ডাকাত যখন সাধু হয়ে যায় না, তখন হাসি পায়। আমি সকালের ভিডিওতেও তোমাদেরকে বললাম না, আমার এখন হাসি পায় চারিদিকটা দেখে। আমি ভিডিও করব কি, এত হিপোক্রেসি চারিদিকে, এত হিপোক্রেসি, আমার মতন মানুষ এক্সিস্ট করতে পারবে না এখানে। এখানে আমার টেকা দায়, আমার মতন মানুষের টেকা দায় বর্তমানে যা হচ্ছে সেটা দেখে। যাই হোক, ঢেপি, কংগ্রাচুলেশন, তোকে তো যেতেই হতো, তোকে যেতেই হতো, বুঝতে পারলি?
তুই বেশি চালাক কি না? বাই the way, যে কিনা মেলায় হারিয়ে যাওয়া বোন ছিল, যে কিনা গলায় গলায় যার সঙ্গে একেবারে পিরিত ছিল, কই তাকে তো দেখলাম না ওই সম্মেলনে, তার ছবি তো দেখলাম না, সে তো জয়েন করলো না। তুই সব জায়গায় যাচ্ছিস, তুই সব জায়গায় গেছিস। Congratulation and best of luck. যা যা যে যে আমার সাথে করেছে, যে যে আমার সাথে যা যা করেছে, সব সব কিছুর জন্য বেস্ট অফ লাক। আজকে আমার ব্লগিং চ্যানেলে কমেন্ট আসছে আমার এক্স বান্ধবীর কথা, আমার শেরুকে কত রাখতো, কত রাখতো না, একবারই রেখেছিলাম, আর তার জন্য আমি চিরকৃতজ্ঞ। তার জন্যই আমি দুই দুটো শেরুর জন্য খাওয়ার বাটি আনা সত্ত্বেও শেরুকে দেওয়া তার বাটি আজ পর্যন্ত বাতিল করিনি। সেই বাটির রাবার উঠে গেছে, সেই বাটির রং জ্বলে গেছে, মানে রঙগুলো উঠে গেছে মাজতে মাজতে, তারপরেও সেই বাটি আমি দূর করিনি। আমার ছেলেকে, আমার সন্তানকে যে ভালোবেসে দিয়েছে, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, সেটা আমি রেখে দিয়েছি। আমি তো মনে করি আমার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, বাদবাকিটা ভগবান জানে। কিন্তু আমার সঙ্গে সে যা করেছে, দুদিন আমার তার বাড়িতে গিয়ে তার খেয়ে না জানি আমি তার কতখানি ধ্বংস করেছি যে সে তার বদলা এমনভাবে নিয়েছে। আমি আজও ভাবলে পরে আমার না আত্মা কেঁপে যায়, আমার আত্মা কেঁপে যায় যে আমার সঙ্গে সে কি ব্যবহারটা করেছে। তো এই যে রিম মাঝে মধ্যে বলে না যে ওর সঙ্গে এই ওয়াইটিতে সবচেয়ে বেশি ষড়যন্ত্র হয়েছে, না রে, এই দুনিয়া জানে, আল্লাহ জানে, ভগবানও জানে। সবচেয়ে বেশি যদি ষড়যন্ত্রের শিকার কেউ হয়ে থাকে রে, সে হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি আমি। নিজ পর সবাই মিলে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে, সবাই মিলে, কেউ বাদ দেয়নি আমাকে ষড়যন্ত্র করে ফাঁসাতে। আমার কোমর ভাঙার জন্য আমাকে এমনভাবে ফাঁসিয়েছে, মানে সবাই মিলে আমাকে এমনভাবে ফাঁসিয়েছে, আমি জাস্ট অবাক, আমি অবাক হয়ে গেছি। যাই হোক বন্ধুরা, বেঁচে যদি থাকি, লড়াইয়ের শেষ মুহূর্ত পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, সবাইকে দেখে যাব ন্যায় বিচার আমার কিসমতে লেখা আছে কিনা, আমার কপালে লেখা আছে কিনা ন্যায্য বিচার, সেটাও তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। কেমন লাগছে ঢেপি? যাকে শিখণ্ডী করে আমার বিরুদ্ধে গেছিলি, আজকে সে তোকে থ্রেট দিচ্ছে যে একজনকে দিয়ে তোর পেছনে বাঁশ ঝাড় গুজে দেবে। ঠিক কেমন লাগছে?
আর বছরের পর বছর তুই আমাকে নিয়ে ভিডিও করেছিস, আমি শেষ পর্যায়ে গিয়ে করেছি, শেষ পর্যায়ে গিয়ে করেছি। তারপরে তুই কোথায় গেছিস? লাফাতে লাফাতে তুই থানায় গেছিস, লাফাতে লাফাতে গেছিস, তাই না? তুই কতখানি স্বার্থপর সেটা কিমা নিজের মুখে বলে দিল যে তুই শুধুমাত্র আমাকে ঠুসবি বলে কিমার মেয়ে, ছেলে মেয়েকে শিখণ্ডি করেছিস। এর থেকে বেশি জুতোর বাড়ি আর কি লাগে? ঢ্যাঁড়সের কি তোর আর মা মাসি করা লাগবে? তুই যাকে শিখণ্ডি করে আমাকে ফাঁসিয়েছিস, আমাকে ফাঁসিয়েছিস, আজকে সে তোর কাপড় ধরে টেনে উলঙ্গ করে দিয়েছে। একে বলে ন্যায় বিচার, বুঝলি? সবসময় ওই জেল হওয়া, ফাঁসি হওয়া, কালাপানিতে দেওয়া, এইগুলো শাস্তি না। এই যে জনসমক্ষে তুই উলঙ্গ হচ্ছিস, এটা হচ্ছে ন্যায় বিচার। এরকম জনসমক্ষে আরও মানুষের সত্যতা আনা বাকি, সেটা যদি ভগবান কোনো সময় দিন দেয়, সে যেরকমই দিন দিক, আমার ভালো দিন দিক, আমার খারাপ দিন দিক, আমি বলে যাবই। আর সেই দিন মানুষের বাচ্চা যদি হয়ে থাকিস, আফসোস করবি, অনেক বড় আফসোস করবি। আর যেই পাপ তোরা করেছিস প্রত্যেকে মিলে আমাকে ফাঁসিয়ে, সেই পাপ খণ্ডানোর জায়গা থাকবে না। চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর এনজয় করো। Tata, good night.